করতে দিয়ে বাংলাদেশের গদয় এমন খুব কম গড়ি পাওয়া যাবে এমন খুব কম ব্যক্তি পাওয়া যাবে যার একান্ত আত্মীয় বা দূর আত্মীয় কেউadapted প্রাপ্ত হয় যে রক্ত জরাইলে কষ্ট পায় এমন পরিবার খুঁজে পাওয়া দুঃস্ব হবে এক প্রাণ সেবা এবং চিকিৎসার বিনিময়ে এই আন্দোলন সফলতা লাভ করেছে সম্মানিত উপস্থিতি এই আন্দোলন সফলতার পরে আমরা দেখছি এখন অল্প সময়ের ভিতরে দুনিয়ার যত দাবি আছে তা অবশ্যই বহু মানুষ বঞ্চিত আছে আপনারা পেশাজীবীরা সঠিকভাবে কাজ করতে পারেননি নারী সংস্থার অধিকার পায়নি শিশুরা অধিকার বঞ্চিত হয়েছে সমাজে যে নানা অসংগতি আছে অবিচার আছে এটা আমরা স্বীকার করে এটা আমরা বুঝি আপনারা তালিকা করে রাখুন ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজে এই যে বিপ্লব যে বিজয় এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী যে নির্বাচিত সরকার হবে এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিকে বাস্তবায়ন করতে হবে দাবি বাস্তবায়নের সরকার এই সরকার উদয় নয় এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে তারা জাতিকে জানাবেন ইনশাল্লাহ এবং তারা নির্বাচনের আয়োজন করবেন আমরা উৎসবের আনন্দে যে নির্বাচন যে ভোট আমরা সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব যা কি সঠিক সিদ্ধান্ত নিবে এবং যে দল বা যারা নির্বাচিত হবে সেই নির্বাচিত সরকারের কাছে আমরা শ্রদ্ধা দেওয়াতে

আমরা ছাত্র জনতা আবারও তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা আমাদের ছাত্র সমাজ একটা মায়ের ফলক তৈরি করেছে একটা মানদণ্ড তৈরি করেছে তারা আমাদের আগামী বাংলাদেশে গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে তারা বলেছে ওই ওয়ান জাস্টিস এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে ঘরে ঘরে এই জাস্টিস আছে সমাজে আছে রাষ্ট্রে আছে কোন সেক্টরে নাই আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য আগামী জাতি বিনির্মাণের জন্য আগামী দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কোন আদর্শ দিয়ে কোন মানুষ দিয়ে কোন দল দিয়ে জাস্টিস হতে পারে এগুলো নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি আমরা যেগুলো বিশ্বাস করি